জাকাতের টাকা যে ইমাম মুয়াজ্জিন বা এই ধরনের মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে দেওয়া যাবে কিনা? আমাদের দেশের ইমামরা কি সবচেয়ে বেশি বড় লোক? কথা বলে না, সবাই কথা বলতেছে না। আমাদের দেশের ইমাম কি সবচেয়ে বড় লোক? এই ইমামতি করে তারাই দায় থেকে যাওয়ার পরে তারা দায় থাকা ছাড়া কেউ ইমামতি করতে আসে না। কারণ আমাদের মুসল্লিদের যে আচরণ, ডাইনে আট, বামে আট, সামনে আট, পিছনে আট, উপর দিক, মানে আজান জোরে হইলে কেন, এই আস্তে হইলে কেন, তাই সাউন্ড কম হইলে কেন, সাউন্ড বেশি হইলে কেন, এই 5 মিনিট আগে হইলে কেন, 5 মিনিট পরে হইলে কেন, এই জায়নামাজ সাহেব এরম উল্টো হইলে কেন, এই সোজা হইলে না কেন, এই ইমাম সাহেবটা সারাইছে কেন, এই হেলে তো সভাপতির এইটা থাকার কথা, তুমি বোঝো না এগুলো। এই এত কথা শোনার পরেও এখানে নির্লজ্জের মতন থাকে। কেন থাকে? দুইটা কারণে থাকে। আমি বলি কয়টা কারণ? দুইটা কারণ। এক নম্বর হচ্ছে সে দিন শিখেছে, সে দিন বুঝেছে, এটা প্রচার একটা মাধ্যম যে তাদের আপনাকে শরীয়তের যে দায়বদ্ধতা থেকে তারা করতেছেন। আর দুই নম্বর হচ্ছে তার পেটেও কিছুটা ক্ষুধা আছে। এটা যদি না থাকতো তাহলে 50,000 টাকা দিয়েও ইমাম আপনি খুঁজে পাইতেন না। 50,000, আমি 5, 10, 10 বলি না, 50,000 টাকা দিলেও আপনি ইমাম খুঁজে পাইতেন না। আপনাদের এখানে অনেকে আছেন, যদি বলা হয় যে বেশি না 5 দিন একটু ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেন তো পাজামা গরম হয়ে যাবেন। ভুল ধরা সহজ, কাজ করা কি সহজ না। এই জন্য এদেরকে একটু ভালোবাসার দৃষ্টিতে দেখেন। তাদেরকে জাকাত বলে দেওয়ার দরকার নাই, ফিতরা বলে দেওয়ার দরকার নাই। সে অভাবী, তাকে আপনি হাতে মুঠ করে মোসাফা করে দেন, হুজুর নিন এই টাকাটা আপনারে দিলাম, আপনার তো বাচ্চা আছে, মেয়ে আছে বা আপনার স্ত্রী আছে, এই যে ঈদ যাচ্ছে, আপনি তো কি এখনো কোনো কিছু কেনেন নাই, তাহলে এইটা নেন, বাচ্চার জন্য খরচ করেন। পারা যায় না? আমরা তো হাজার হাজার টাকা খরচ করি, কত জায়গায় কত টাকা খরচ করি, কই এদের কাছে তো কখনো আসি না, খোঁজও নেই না। আমরা এই যে রমজান মাস গেছে, এই বেচারার কাছে কয়জনে খোঁজ নিয়েছেন আইসা যে হুজুর আপনার সংসারটা কিভাবে চলছে বলেন তো, এটা একটু বলেন। এই সবার ভিতরে প্রশ্ন করলাম, দায়িত্ব ছিল না আপনাদের? আপনি তো অন্য অন্য সময় ঠিকই দায়িত্ব পালন, আপনার দায়িত্ব বুঝে নেন, এইটা হলো না কেন, সেইটা হলো না কেন, তাহলে এই বেচারা সংসারটা কিভাবে চলছে, রমজান মাস সবাইরই অতিরিক্ত খরচ আছে, তাহলে হুজুর আপনার সংসারটা কিভাবে চলছে একটু খবর নিতেন আপনি। আপনার কি আহামরি কষ্ট হয়ে যেত? এই বেচারা খুশি হইতো না? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আমার কথা কষ্ট পাবেন না, জাস্ট একটু অনুভূতি জাগ্রত করাচ্ছে, অনুভূতি একটু। টাকা লাগে না, এই সমস্ত খোঁজখবর নিতে টাকার দরকার হয় না, আপনার মুখের কথাই তার কলিজাটা ভরে যেত, টাকা দেওয়ার প্রয়োজন ছিল না। এগুলো করবেন। সে থাকে অনেক দূর থেকে এসে থাকে, আমি না এলাকার ছেলে, তাই আমার অত মূল্যায়ন করার দরকার নেই, সমস্যা নেই। তা আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন, এটা আমি বিশ্বাস করি। আমিও আপনাদেরকে আল্লাহর জন্য অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি আপনাদেরকে। এই ভালো যদি না বাসতাম তাহলে এত কষ্ট করে আপনাদেরকে বসায় রেখে এই ফাও কথা, আপনাদের কাছে অনেকের ভাও কথা হতে পারে, এই কথা এতগুলো আলোচনা রেডি করে এনে আপনাদের শোনাইতাম না, গালগল্প দিয়ে সময় কাটাই দিতে পারতাম, আমি দেই না। আমি একমাত্র আল্লাহকে ভয় পাই, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবেসে এই জায়গাটা আমি বসে আছি। এই জায়গাটা যদি আল্লাহকে ভালো না বাসতাম আমি এই জায়গায় বসতাম না। আমি আল্লাহকে ভালোবাসি প্রচণ্ড, আর নিজের ইলমে কিছু জবাবদিহিতা, আল্লাহ তাআলা একটু ইলম দিয়েছেন, এর আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, এই জবাবদিহির ভয়ে আমি এখানে বসি, আর কিচ্ছু না। সম্মানিত হাজিরিন, এদেরকে একটু খেয়াল করবেন, দেখবেন আপনার আহামরি ক্ষতি হয়ে যাবে না, মেলা ক্ষতি হয়ে যাবে না।